ফেভারিট খাবার আমার সুন্দর খাবার, আর আমি যদি এগুলো খাই তাহলে কিন্তু আমার মোটামুটি
বাবা কি ঢং করে করে বলছে।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি চলে এসেছি এই মুহূর্তে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের কাছে। তো চলো তোমাদের পুরোটাই ঘুরে দেখাবো। তো আমরা এখানে এখন টিকিট কাটছি। তো এখানে পুরো ভিক্টোরিয়া হলটা ঘুরে দেখতে হলে কুড়ি টাকা করে টিকিট কাটতে হচ্ছে। তো দেখো আমরা এখানে কুড়ি টাকা করে টিকিট কাটা হয়ে গেছে। তো আমরা এখন গেটের ভিতর দিয়ে ভেতরে প্রবেশ করছি। আর এই যে ছোট ছোট পাথর পড়ে আছে, এই পাথরের ওপর দিয়ে বেশ ভালো লাগছে হাঁটতে। আর সাইডে দেখো কত সুন্দর ফুলের বাগান, এত সুন্দর সবুজ, আর দেখতে অসাধারণ লাগছে।
ফুল গাছের ওখানে কালুদি
পুরো মনে হচ্ছে বিদেশে চলে এসেছি, মানে একটা বিদেশি বিদেশি ফিল আসছে। তো বন্ধুরা সাথে থাকো আর ভিক্টোরিয়া মেমোরিয়াল হলটা আমাদের সাথে ঘুরে ঘুরে দেখতে থাকো। তো চলো বন্ধুরা।
মোরগ ফুল, উফ সুন্দর, yellow colour, orange colour, petunia গুলো, গাঁদা। হ্যাঁ, স্কুল স্টুডেন্টদের নিয়ে এসছে এখানে। চলো উপরে ওই পরিটা আগে ঘুরতো, তাই না? এখন আর ঘোরে না। ওটার মধ্যে কিছু একটা আছে না?
তো এখানে দেখো বহু মানুষ এসেছে। আর এই ঠান্ডার দিনে তো একটা খুব সুন্দর জায়গা, বেশ এত সুন্দর কলকাতার মধ্যে একটা ঘোরার জায়গা। তো ভিক্টোরিয়া মেমোরিয়াল হল এসে দেখছি এখানে অনেক স্কুল থেকে অনেক স্টুডেন্টরাও এসছে। তো বেশ ভালো লাগছে। দেখো বন্ধুরা, আমরা মেমোরিয়াল হলের কাছে চলে এসেছি। আর এখানে অনেকে ফটো তোলা নিয়ে ব্যস্ত, আর বেশ সুন্দর লাগছে। আর এই পাথরগুলোর ওপর থেকে বেশ মজা লাগছে হাঁটতে। বেশ এত একটা মানে মরমর একটা আওয়াজ হচ্ছে, খুব ভালো লাগছে হাঁটতে। আর আমাদের সাথে যে পুচকু সোনাগুলো এসেছিলো ওরা তো খুব মজা পাচ্ছে এই পাথরগুলোর ওপর দিয়ে হাঁটতে। তো দেখো বন্ধুরা, এই যে আমরা সবাই এসেছি এখানে, এখন পুরো হলের ভেতর এখন ঢুকবো। চলো বন্ধুরা আমাদের সাথে থাকো। আর দেখার আগে তোমাদের সবাইকে বলছি একটা করে লাইক দিয়ে দেখো বন্ধুরা, ভালো লাগে লাইকটা দেখলে, সত্যি ভালো লাগে। জানি না তোমরা কেন লাইক দিতে চাও না, ভিডিও দেখছো অথচ কেউ লাইক করছো তো কেউ লাইক করছো না। একটু লাইক করো, লাইকটা দিলে ভালো লাগে। তো দেখো কি সুন্দর ফুলের বাগান, দেখো বন্ধুরা এত সুন্দর লাগছে দেখতে। আর ভিক্টোরিয়া মেমোরিয়াল হলটা সত্যি এই ঠান্ডার দিনে আসতে তো খুব ভালো লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্ন, চতুর্দিকে দেখো চারিদিকটাই পরিষ্কার পরিচ্ছন্ন।
দাঁড়া সোনা, সোনা দাঁড়াও, পড়ে যাবা, এই সোজা সমান জায়গা দিয়ে হাঁটো।
এখন আমরা হলের ভিতর ঢুকবো, তো সাথে থাকো বন্ধুরা আর ভিডিওটা দেখতে থাকো।
গোলাপগুলো দেখো কি বড় বড় এক একটা গোলাপ, দেখো কি সুন্দর গোলাপগুলো দেখেছো? একটা হাতে ধরবে না এত বড় গোলাপ। এটা পিঙ্ক কালারটা দেখো, হালকা পিঙ্ক।
আসো আসো এদিকে আসো। ওই দেখ, ওইখানে আমরা যাবো, ওইখানে।
ওইখানে যা।
হ্যাঁ, এখানে কে থাকতো বলতো? মহারানী ভিক্টোরিয়া।
পিসটাই তো বানিয়ে দিয়ে যাবে এরকম, দেখেছো? গায়ে হ্যাংলো
ওদের গায়ে দেওয়াটা কোনো ব্যাপার না। এদিকে আসুক একসাথে।
সব আসছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। দেখো বন্ধুরা,
ভালো লাগছে তাই না বলো?
এটা পদ্মার
আমরা এখন ভিক্টোরিয়ার ভেতরে চলে এসেছি। এই যে,
তো এই যে এখন আমাদের যাদের যাদের হাতে ব্যাগ রয়েছে, এই মেশিনে এখন ব্যাগ দিয়ে দিতে হবে।
হ্যাঁ
ব্যাগ চেকিং হয়ে তারপরে ব্যাগ পাবো। এই দেখো ব্যাগ চেকিং হয়ে গেল। এই যে ব্যাগটা নিয়ে নিলাম আমার।
কি সুন্দর এটা।
চলো, ব্যাগ চেকিং হলো। এই তো মলির ব্যাগ, ও মলির ব্যাগের চিন্তাও।
তোমরা এই এইখান দিয়ে যাও।
দুজনে কথা বলতে হয় না, আস্তে আস্তে করতে হয়। Beautiful. Wow, দেখো ফটো তোলো।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা রাস্তা। এটা হলো গেট বেরোনোর মনে হচ্ছে। এবং একটা বানিয়ে দাও প্লিজ। কি সুন্দর লাগছে। হ্যাঁ পিয়া, এখানে একটা বানাও।
নাচ করো, নাচ করো। হুম।
দিয়েছে একদম, তুমি ধরে রাখো। এটা ঘুমোচ্ছে না, দেখো, এই দেখো চোখটা একটু চলো। এদিক দিয়ে বেরোচ্ছে কোথায়
মিউজিয়ামের ভেতরটা অসাধারণ বন্ধুরা, তোমরা না এলে উপলব্ধি করতে পারবে না। খুব সুন্দর ভেতরটা, খুব সুন্দর জায়গা একটা।
বলছো? লাইভ করলে না? আরে বন্ধু, ব্যাগ তো হাতে থাকবে। বন্ধুরা দেখো, তোমাদের আজকে ভিক্টোরিয়া পুরো ঘুরে দেখালাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। অনেক দিন বাদে বেরিয়েছি সবাই মিলে, খুব ভালো লাগছে। এই এইটার সামনে ফটো তুলি, সবাই মিলে একসাথে তুলে ভালো লাগে। উপরে উঠতে দেবে না, ওইটাই বাস, ওই যে ওই যে ওইটাই ছাওয়া আছে ওদিকে। চল কাঠবিড়ালি, কাঠবিড়ালি দেখে যাও, কাঠবিড়ালি, কাঠবিড়ালি কোথায় গেলি? এই এই যে যে কাঠবিড়ালি, এই যে এই যে এই যে এই যে ওই যে কাঠবিড়ালি। এখানে বসো বসো, চলে আসো।
তো আমরা এখন এই জায়গাটায় বসবো সবাই মিলে। তো আমরা বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছি, তো আমরা এখন ব্রেকফাস্ট করব এখানে বসে। তো বন্ধুরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
এদিকে তুমি এখানে বসো, এদিকে বসো না, ভালো লাগছে। আরে ওদিকে এখানে আমার মা
এই যে এখানে সোনা কি খাচ্ছ তুমি?
আমি খাচ্ছি
কি খাচ্ছ?
রুটি।
রুটি খাচ্ছ। তুমি কি খাচ্ছ?
আমি খাচ্ছি ব্রেকফাস্ট।
হ্যাঁ, রুটির সাথে কি খাচ্ছ?
আমি রুটি খাচ্ছি। ডিম।
ডিম। এই যে সব ডিম ছোলা হচ্ছে, একজন জল খাচ্ছে।
ডিম দিয়েছি না তোমাকে?
না, আরে বাবা, ওই তো বসো।
আমি তো দাদা আমি এটা খাবো। আমার চকলেটটা ভালো।
ডিম
না না, হ্যাঁ এটা তুমি এই চকলেটটা খাও।
আমাদের এখানে ব্রেকফাস্ট হচ্ছে জয়নগরের মোয়া, ডিম সেদ্ধ, কলা আর হচ্ছে চকলেট দেওয়া ব্রেড। তো এটা হচ্ছে আমাদের সকালে আজকে ব্রেকফাস্ট।
ছিঁড়ে দে, ছিঁড়ে দে।
ফেভারিট খাবার আমার সুন্দর খাবার, আর আমি যদি এগুলো খাই তাহলে কিন্তু আমার মুখের মধ্যে
বাবা কি ঢং করে করে বলছে।
এই দেখো চকলেট।
বলো বলো বলো,
সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার কমেন্ট।
আবার হাত দিয়ে দেখাও আমার ফেভারিট।
ফেভারিট আমার খাবার।
তাই অনেক টেস্টি।
হ্যাঁ দারুণ।
তুমি বলো।
কিন্তু আমি খাবো না।
দারুণ। কি কি খেলে বলো? টিফিন কি কি করলে
অনেক কিছু।
বলো?
একটা ক্রিম রুটি, মোয়া,
এইটা আমার।
কলা, সবে স্টার্ট হলো বলো খাওয়া দাওয়া। তুমি খাও, তুমি খাও, একটা মোয়া নাও, মোয়া নাও।
খেয়ে দেখ ভালো। হ্যাঁ শোনা, মোয়াটা ভালো, তুই তো কিছুই খায় না, দেখো রুটি কেন খায় না, ডিম খায় নাই, কলা খায় নাই।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপরে এখন আমরা একটু সবাই মিলে এখানে রিলস বানাচ্ছি। তো ঘোরা হয়ে গেল, এবার এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
বন্ধুরা এখন বাড়ি চলে যাচ্ছি।
তো ভিডিওটা কীরকম লাগলো সবাই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো আজকের মতো সবাইকে বলি টাটা বন্ধুরা।
খেলাধুলা কম হয়।
ওরে পাঁচ ছয়টা দিকে দিয়ে দিয়ে আসতেই টাকা চাইছিল। কারে? কাজের।
ওই কাঠটার মধ্যে না ছবি তুললে। আমি চলে যাচ্ছি বাড়ি।
ওই সাইডে যেতে হবে আমাদের, ওপারে যাইয়ে বাস ধরতে হবে।
কোন দিকে?
এখান দিয়ে বেরোবো। আসো। কি মারবো, সোনা খাবে, দুজনেই খাবে। ও বলেনি, ও বলেনি, ফালতু কথা বলো না। হ্যাঁ, মশলা হালকা হালকা, ব্যাস। আর একটা আর একটা দিয়ে দেন, এগুলো আর একটা দিয়ে দেন, বা দুটো বাচ্চাই খাবে তো। এই এদিকে আয়, দাঁড়া, হাতে আমার হাতের থেকে নিবি, পড়ে যাবে। এই নাও, এই যে এইটা আছে, এইটা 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 এই যে কাটিয়েছে, হ্যাঁ দিয়েছে কাটি, হ্যাঁ খাও।
হুম।